এটা কি, এটা কি, এটা কি? পড়, এটা কি?
T H N U R S U R S U under R S.
হুম hmm hmm কি হয়? hmm THURS UR under RS। পর্যটন শেষ, এবার ভাই নতুন গাছেরা কেন চলাফেরা করে না?
ওরা চলতে পারে না বলেই চলাফেরা করে না।
ইয়ে লেডিস অ্যান্ড জেন্টলম্যান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আর এক্ষুনি ঘরে আসলাম, আজকে সন্ধ্যা থেকে ভিডিওটা স্টার্ট করছি। এর কারণ সারাদিন ভাই আমি খুব ল্যাদ খাইছি, মানে দুপুরে ল্যাদ খাইছি, বর্ষা হয়েছে ভাই, বর্ষায় শুধু ঘুম, আর সকালে কাজ ছিল। আর এক্ষুনি ভাই গোবিন্দবাড়ি থেকে আসলাম, এসে ভাই এর পরীক্ষা, এর একটু পড়াতে হবে। এই দেখো নাক ডাকাচ্ছে, তো যাই হোক এর পান্তা বুড়ি নাকি, তাই তো পান্তা বানানো এসব কি করেছে। যাই হোক পান্তা বুড়ি আমাদেরও ছিল, আর এর এখন পড়াবো। এর পরীক্ষা হচ্ছে 6 তারিখ, আগস্টের 6 পরীক্ষা শুরু হবে। তো এর এখন পড়াবো, দেখি কিরকম হালচাল এর। নে বই বের কর, নে নে পড়তে হয়, পড়তে হয়, ওঠ ছাগল মাল। কোনটা কোনটা পরীক্ষা হবে সেগুলো বের কর। এ পরীক্ষা কোনগুলো হবে সেগুলোই জানে না। এদিকে পরীক্ষা এর 6 তারিখে,
কোনটা যেন পড়েছিল সামনে কই, সামনে কই,
এটা সেকেন্ড পরীক্ষা, মানে মাঝখানেরটা কোনো জায়গাতে পরীক্ষা,
কই সেটা
কত কত পার্ট সেগুলো।
এই জায়গাতে শুরু। আমি আপাতত বলতে এই যাচ্ছে
পর্যটন কত পেজ এটা? যাই হোক,
পর্যটন, তারপরে আপাতত ধরে এত দূর, এত দূর তো হবে,
মানে এই পর্যটনের তো এই অবধি,
এই অবধি হবে, ধরলাম এই অবধি।
সে তো অনেক। তো নে পর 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 পর্যটন শুরু কর।
এক যে ছিল পর্যটন, মাথায় মস্ত পাগড়ি বেটে,
এই ওই যাই কি লেখা, পর পর
আবার কাল আগের দিনের মতো নিজে ইট করা পর ঠিকই হয়ে যাবে।
পর পর উপরে কি লেখা রঙিন, ওটা দন্তস্ব,
পদ অন্তঃসা পদ্মংশা,
দন্তস্ব এটা মধ্যমস্ব, ওটা অন্তর্জয় রে।
পদ্মংশা
তারপরে
ত দন্তন পর্যটন, পর্যটন
কি হয়? টান, পর্যটন। তারপরে লেখক কি?
সেখানে
নীরেন্দ্রনাথ চক্রবর্তী। এই এর কি মানে ছাগল মা।
না, পর্যটন নীরেন্দ্রনাথ চক্রবর্তী, ঠিক আছে।
তারপরে এবারে লাইনগুলো পড়।
মা করে মা থয় করে থা, মাথায় মস্ত পাকড়ি বেঁধে গজিয়ে দাঁড়িয়ে গোপা ছেটে, কেষ্টবাবু কোথায় যান? বাদক সেন, বাদক সেন। এটা সেখানে
কুলির, কুলের না কুলির, কুলি।
কুলের কুলির মতো, কুলির মাথা
ওটা কি? কুলির মাথায় মাল চাপিয়ে।
দিয়ে
তারপরে ওটা তো বললাম তো এক্ষুনি চাপিয়ে।
ও
কি অবস্থা! ওইরকম পড়লি ওই প্রশ্নগুলো পারবি? দেখি আমি পড়ে দেই, আমি পড়ে দিলে পারবি প্রশ্ন?
কি প্রশ্ন?
হুম,
বলো হরি বল হরি বলাবেন।
তাহলে নে বইটা ওই কাদায় ফেলে দে, ওই জানলার খানাতে দে।
কেন
অবশ্য ছাত্র বন্ধু টন্ধু তো হরিবল হরিবল দে।
কেন কেন গজিয়ে দাঁড়ি গোপা চেটে।
এ পারিস বলে ওই জন্য কবিতাটা বের করে দিচ্ছি নাকি রে? পরীক্ষা কোনগুলো হবে সেইগুলো দেখা আগে তাহলে।
সত্যি সত্যি এই যাতে শুরু, দূর এই যাতে শুরু, এই যাতে শুরু,
এ পারে বলে শুধু এইগুলোই দেখাচ্ছে। হ্যাঁ, এর কি মারলি বলো পরীক্ষায় জিরো পাবি বলো।
এই যাতে শুরু।
তাহলে আমি কিছু পড়ে দিচ্ছি আর তারপরে তুই বলবি। হ্যাঁ, পর্যটন নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
পর্যটন নীরেন্দ্রনাথ চক্রবর্তী।
মাথায় মস্ত পাগড়ি এঁটে,
মাথায় মস্ত পাগড়ি এঁটে,
গজিয়ে দাড়ি গুম্ফ সেটে।
গজিয়ে দাড়ি গোপ ছেটে,
গোঁপ না গুম্ফ, গুম্ফ।
গোপ ছেটে, গোপ ছেটে।
হুম,
A few moments later.
Shyambazar Shyambazar.
তাহলে যে এটা হয়ে গেল। এবার প্রশ্নগুলো বল দেখি পারিস কিনা। পর্যটন যিনি করেন তাকে কি বলা হয়?
পর্যটন
পর্যটন নাই যে পর্যটক, টক টক।
পর্যটক পর্যটক।
যারা এরম বাইরে ঘুরে বেড়ায় বা বাইরের দেশে টেশে তাকে পর্যটক বলা হয়। ভ্রমণ শব্দটির অর্থ লেখো। ভ্রমণ, ভ্রমণ শব্দের অর্থ কি বল?
যারা এরা বাইরের দিকে ঘুরে বেড়ায়,
হুম, বাইরের দিকে না, এমনি যারা ঘুরে বেড়ায়।
এমনি যারা ঘুরে বেড়ায় তাদের বলা হয় পর্যটক।
পর্যটক না ভ্রমণ। ভ্রমণ শব্দের অর্থ লেখো। ভ্রমণ শব্দের অর্থ ঘুরে বেড়ানো। কেষ্ট বিষ্টু মহেশ্বর নামগুলো কবিতাটিতে কি অর্থে ব্যবহার করা হয়েছে?
ঠাকুরের ভক্ত, ঠাকুরের নাম
হুম, পর্যটন। আচ্ছা, গণ্যমান্য এবং সাধারণ উভয় শ্রেণী, মানে বুঝতে পারিস? ডাক্তার জেঠু যেরকম একটা গণ্যমান্য ব্যক্তি, ওই রকম ব্যক্তি বোঝাতে এইগুলোর নাম ব্যবহার করা হয়েছে এই কবিতায়। ঢুকেছে ডাক্তার জেঠু, তারপরে ঢুকেছে। আচ্ছা, পর্যটন শেষ। এবার ভাই নতুন, গাছেরা কেন চলাফেরা করে না?
ওরা চলতে পারে না বলেই চলাফেরা করে না।
চলাচলই করে
চলাচলি করে দিব্যি তারা ঘুরে
তারা ঘুরে বেড়াতো।
বেড়াতো।
তখন পৃথিবী ছিল অনেক সবুজ।
তখন পৃথিবী ছিল অনেক সবুজ।
কোন সময়ের কথা গল্পটিতে বলা হয়েছে?
অনেক বছর আগের কথা, যখন গাছেরা চলাফেরা করতে পারতো।
এক সময় গাছেরা কিভাবে চলাফেরা করত?
যখন গাছেরা চলাফেরা করতো তখন।
এটা কোনো উত্তর হলো?
ঠিক কথা।
আবার ঠিক কথা বলতে আবার হাসে, কান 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 মুতারটা উড়ে। এক সময় গাছেরা চলাফেরা কিভাবে করতো? মাটির নিচে দিয়ে শিকড়
মাটির নিচে দিয়ে শিকড় পেকড় দিয়ে চলাফেরা করতো।
শিকড় বাকড় চালাচালি করে চলাফেরা করতো।
চলো
তুই লিখতে পারবি তো? হ্যাঁ, এটা মুখস্থ বলতেছে, এখনো লিখতে পারবে না। গাছেরা কেন চলাফেরা করে না, এটা শেষ। এটা হচ্ছে প্রচলিত গল্প, এর কোনো লেখকের নাম নেই। এগুলো যাই হোক সব ওর মাথা ফাতায় ঢুকেছে। এর পরেরটা এই যে প্রশ্ন আছে এখনো, সঠিক উত্তর বাছা বাছা লিখতে হবে তো সোজা।
আমি করব, স্কুলে লিখবো, ঠিক দেবো, ঠিক দেবো।
এইগুলো আগে এই জায়গায় ঠিক দে।
হ্যাঁ,
এই এটা কি লিখি, কোনটা ঠিক দিবি, পড়ে পড়ে ঠিক দে দেখি।
এই রে মরিস কেন
পড়। কেন নেই, পড়।
কি কত তুই দাও।
তো এর পড়াতে পড়াতে ভাই আমার মাথা আজকে জানি না ঠিক থাকবে কি না। তো যাই হোক, আর এর ভাই যেগুলো পারে এগুলো মোটামুটি পারে, শুধু প্রশ্নগুলো বলতে পারতেছে না এগুলোই। আর পরীক্ষা কোনগুলো হবে ভাই সেটাও জানি না। এর সেকেন্ড পরীক্ষা হয় দেখি 6 তারিখ থেকে। না, এবার বাংলা অনেকক্ষণ পড়েছে, এবার ইংলিশ বের কর দেখি।
বাংলা পারতি না,
ইংলিশ বের করেছে দেখি ইংলিশে কীরকম পারে।
ইংলিশ ইংলিশ ডিম
পর দেখি কোনটা কোনটা পরীক্ষা হবে ইংলিশে। হুম, আরে ওটা বাদ দে না, এটা ইংলিশে কোনটা কোনটা পরীক্ষা হবে সেগুলো দেখা।
আমামনি
ইংলিশ পড়তে পারিস আগে দেখি, এর আগে দেখি ইংলিশ পড়তে পারে কিনা দেখি। এই যাতে পড় দেখি।
A O Y M M
M O M হয়।
M O T H E R জানি
hmm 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 কি হয়? হুম, ইংলিশ কিছু পান না? হ্যাঁ, এরা কি করা যায় এখন? এরা কি করবো আমি? এই বড় হয়েছে আর এর ইংলিশ এখনো পারে না, বাংলা পারে না, ভাই কি করা যায় এর? কি ভাই শেখানো যায় ভাই? আমি তো খুব বড় চিন্তা। টেঙ্গে নাম কি?
পড় মিস্ত্রি না, ইংরেজি মাথা মুন্ডু বুঝিনি।
ইংরেজিতে পান না? হ্যাঁ,
এবিসি পড়তে আমি বলে পড়ি।
সান লেক তো, সান লেক এই জায়গায়, এই দিকে না, এই যে লেক সান বানান কি? এই ইয়ে ওটা কি দিলি? হ্যাঁ, ইয়েস, এটা ইয়েস।
এস এস
হ্যাঁ, তোমরা যারা যারা এইটা নাকি ইয়েস। ভাই অমিত শাহের কি অবস্থা? টু
টু টু
তো ইয়েস দে, ইয়েস দে, সান লেক দেখে এই জায়গায়।
সান আমি লিখছি।
হুম, এই আল্লাহ, এর কি হবে? সান লিখতেছে। আরে লেখ দেখি, সান লিখুক আজকে।
দেখ, এস ফোর উল্টো হয়, ওটা এস।
ঠিক আছে।
তারপরে বানান কি ছিল?
দাঁড়া।
আর অত দূরে দূরে লিখলি ওটা, তুই একটা সেন্টেন্স লিখতেছিস, ওটা একটা শব্দ হচ্ছে, বোঝা যায়? ইংলিশে এর অবস্থা ঢিলা, মানে ইংরেজিতে একদম কাঁচাও তাও না, এর এখনো ইংরেজিতে ফুল ফুটিনি। এটা কি, এটা কি, এটা কি পড়, ওই এটা কি?
T H N U R S।
কি হয়?
U R S.
Hmm,
U under R S.
THURS UR under RS। এরম ছাত্র যেন আর কোনো মাস্টার না পায়।
ও
তুই সানডে মন্ডে টুয়েসডে এগুলো জানিস?
হ্যাঁ, Sunday, Sunday, Monday, Tuesday, Thursday, Wednesday.
হুম হুম
এই বাবা কি জানি।
তুই এইটা ওয়েনাসডে কিভাবে বুঝলি?
ও ও ও ওয়েনাসডে,
হুম, ওয়েডনেসডে কিভাবে বুঝলি ওটা?
ওয়েনাসডে ওটা ডেস আন্দাজে বলিস।
হুম, আন্দাজে? বাবা ও আর ভালো করে হ্যাঁ বলতো। দুঃখ কেন যে পড়াতে বসলাম আমি। তারপরটা কি বললি?
স্যাটারডে
ফ্রাইডে বললি না তো?
না তো,
ফ্রাইডে মানে কি?
সানডে। এই দেখ, ফ্রাইডে মানে ছুটির দিন।
শুক্রবার।
ও
প্রথমে সানডে মানে কি?
রবিবার,
তার মন্ডে,
সোমবার,
ওয়েনেসডে।
মঙ্গলবার।
আমি জানি এটাই করবে। আমি এই জায়গাতে যদি একটা না বলি, ও রবিবার সোমবার মঙ্গলবার এরম বলবে। আমি এই দুটো পরে বলেছি, ওর সাথে সাথে মঙ্গলবার, ওয়েনেসডে মানে মঙ্গলবার।
बड़ा हरामी हो बेटा।
গুড। তুই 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 ইংরেজি প্রশ্ন প্রশ্ন ইয়ে করতে পারবি কি করে?
Good day.
বুঝতে পারবি কি করে ওই ইংরেজির? লোকের দিকে লিখিস তো কারো যেন ভাই এরম ছাত্র না পড়ে ভাই। কি মানে আমার হালচাল খারাপ হয়ে গেছে।
এরকে মারতে বলে, এরকে মারতে বলে
হ্যাঁ, এর কি মারতে ভালো করে পড় দেখি।
জানি না, আমি এটাই আর কি মারছিলাম।
হুম, ও আচ্ছা, এই কথাটাই আর কি মারলি না? ও তো আজকে ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কালকে। আর এর ভাই এখনো ভাই এর পড়িয়ে কি ভাই যে পড়াবো সেটাই ভাই আমি নিজেই কনফিউজ হচ্ছি।
আবার সেই ভাগ্য।
আর দেখি আজকে ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার কালকে। চলো আজকে বাই।